ফলের দোকান বসানো নিয়ে ধুন্ধুমার দক্ষিণ কলকাতার অন্তর্গত মহেশতলা রবীন্দ্রনগর এলাকা। বুধবার সকালে রবীন্দ্রনগর এলাকায় ফলের দোকান বসানো নিয়েই ব্যাপক বচসা। মূলত এর থেকেই হাতাহাতি, মারপিট, কার্যত দুই গোষ্ঠীর মধ্যে বচসা এমন পর্যায়ে এগোয় যাতে সামান্য সাধারণ ঘটনা থেকে এক অতি বৃহৎ আকার ধারণ করে। ঘটনাস্থলে খবর পেয়ে পরিদর্শনে আসেন এডিজি দক্ষিণবঙ্গ সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা। আর এতেই ঘটে বিপত্তি। একের পর এক লাগাতার ইট বৃষ্টি শুরু হয়। একাধিক বাড়ির ছাদের ওপর থেকে ঢিল ছোড়া হয় বলে অভিযোগ। এই ঢিল ছোড়ার পরিপ্রেক্ষিতে রক্তাক্ত জখম হন একাধিক পুলিশ। মূলত পুলিশকে দেখেই ঢিল ছোড়া শুরু করে উন্মত্ত জনতা। তুলসী মঞ্চ ভেঙে গুঁড়িয়ে দেয় তারা। এমনকি রবীন্দ্রনগর থানার সামনে পুলিশের বাইক আগুন ধরিয়ে দেয় দুষ্কৃতীরা। পাথর ছুঁড়ে ভাঙা হয় পুলিশের গাড়ির কাচ। ইটের আঘাত লাগে কনস্টেবল মহিলার মাথায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে র্যাপ নামিয়ে টিয়ার গ্যাসের সেল ফাটায় পুলিশ। পরে অতিরিক্ত ফোর্স আসায় পরিস্থিতির মোকাবিলা করতে সক্ষম হয় পুলিশ। এই বিষয়কে কেন্দ্র করে ক্ষিপ্ত হয়ে ওঠে বিরোধী পক্ষ। ভিন্ন নেতিবাচক ধারণা পোষণ করেন কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার সহ বিরোধী দলনেতাও।
ডায়মন্ড হারবার জেলায় আজকে মহেশতলা বিধানসভার অন্তর্গত রবীন্দ্রনগর থানার আন্ডারে যে ঘটনা ঘটেছে, আরও একবার চোখ খুলে দিল বাংলার মানুষের, বাংলার হিন্দুদের বিশেষ করে, যে আমি আমরা এবং বিজেপি অর্থাৎ বিজেপির নেতারা যে কথাটা বলে আসছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে হিন্দুরা সুরক্ষিত নয়, পুলিশ আপনাকে বাঁচাতে পারবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বাঁচাতে পারবে না। আজকে তুলসী গাছ তুলে ফেলাকে কেন্দ্র করে যে গন্ডগোল, যে সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হলো, দাঙ্গা বলা ঠিক নয়, একতরফা মুসলমানরা হিন্দুদের বাড়িঘর ভেঙেছে, হিন্দুদেরকে মেরেছে, এমনকি পুলিশকে পর্যন্ত ছাড়েনি। পুলিশ কিন্তু একটা লাঠিচার্জ করায়নি, একটা গুলি চালায়নি, দুটো গুলি চালালে দুটো লাশ পড়লেই পালিয়ে যেত। মেটুয়া মেটিয়া বুরুজ থেকে হাজার হাজার লোক, মানে মুসলিম দাঙ্গাকারী, তারা গিয়ে সেখানে দাঙ্গা হাঙ্গামা করেছে। অথচ ইতিহাস পড়লে বোঝা যায় যে এই মেটিয়া বুরুজের লোক যারা, তারা লখনৌর নবাবের সাথে পশ্চিমবঙ্গে এসেছিল, আদতে তাদের পূর্বপুরুষ পশ্চিমবঙ্গের বাসিন্দাই না। আজকে পশ্চিমবঙ্গের বাইরে থেকে এসে তারা পশ্চিমবঙ্গের হিন্দুদেরকে তারা তাদের ঘরছাড়া করছে। বাঙালি ভাবুন, আগামী দিনে আপনাদের চরম বিপদ অপেক্ষা করছে যদি না সচেতন হয়।
Rabindranagar police station, ward number seven, দু হাজার জেহাদি তারা ওখানে মন্দির ভাঙছে, তুলসী মঞ্চ ফেলছে এবং বেছে বেছে মোথাবাড়ির মতো হিন্দু বাড়ি ভাঙছে।
আমি সিপি কলকাতা পুলিশ, স্বরাষ্ট্র সচিব এবং মুখ্য সচিবকে বলবো অবিলম্বে সামলাতে তো পারবেন না, কারণ ডায়মন্ড হারবার মডেল চলে ওখানে। আপনার পুলিশ ওখানে ক্লিব হয়ে দাঁড়িয়ে আছে, হিন্দুদের বাড়িগুলো ভাঙছে, তুলসী মঞ্চ ফেলছে। আপনারা নিজেরা দেখুন কিভাবে মেরেছে। আমি সোশ্যাল মিডিয়াতেও দিচ্ছি এবং ধুলিয়ান শামশেরগঞ্জের যে অর্ডার আছে সেই অর্ডার তিরিশে জুলাই পর্যন্ত রাজ্যে প্যারামিলিটারি ফোর্স এই ধরনের অশান্তিতে নামাতে পারে অর্ডার আছে। আমার লয়ার ডিজিপি এবং সিপিকে চিঠিও দিচ্ছে। আপনারা মিডিয়ার লোকেরা ওখানে ঢুকতে পারছেন না, জেহাদিরা আপনাদের ঢুকতে দিচ্ছে না। হিন্দুদের বাড়ি ভাঙা হচ্ছে, তুলসী মঞ্চ ভাঙা হয়েছে, মন্দিরের একটা অংশ ভাঙা হয়েছে। মেটিয়াবুরুজ বিধানসভা, মহেশতলা পৌরসভা, Rabindranagar police station, ward number seven, পচা গজা আর পেড়া খাইয়ে হিন্দু নিধন। প্রত্যেক দিন পশ্চিমবাংলার কোথাও না কোথাও এখান থেকে দশ কিলোমিটার দূরে হিন্দু বাড়ি ভাঙছেন। এই জন্যই সরকারকে মুসলিম লীগের সরকার বলা হয়। আমি এক ঘন্টা টাইম নিলাম মনোজ বার্মাকে, একটা দালাল, বন্ধ না করলে সব এমএলএ নিয়ে যাচ্ছি ওখানে। এক ঘন্টা টাইম দিয়ে গেলাম।